বাংলাদেশের মহিলা দলের ক্রিকেটার Jahanara Alam ক্রিকেট থেকে ২ মাসের জন্য বিরতি নিলেন। মানসিক সমস্যায় ভুগছেন বলেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সোমবার একথা জানিয়েছেন বাংলাদেশের ক্রিকেট বোর্ড bcb. আসলে কি হয়েছে চলুন দেখিনি। তার আগে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। bcb র মহিলা দলের প্রাঙ্গণ কর্তা তথা প্রাঙ্গণ ক্রিকেটার হাবিবুল বাশার বলেছেন, ও আমাদের একটা চিঠি দিয়ে জানিয়েছেন যে এখন খেলার জন্য মানসিকভাবে তৈরি নন, তাই ২ মাসের জন্য বিরতি নিচ্ছি। দরকারে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়ার ব্যাপারেও বোর্ডকে অনুরোধ করেছে ও। আর আমরা ওর সিদ্ধান্তকে সম্মান জানাচ্ছি। যদি কেউ মানসিকভাবে তৈরি না থাকে এবং বিরতি চায় সেটা আমাদের মেনে নিতে হবে। কতদিন খেলবে না সেটা বলতে পারবো না। দেশের হয়ে ৫২টি একদিনের ম্যাচ এবং ৮৩টি টি-20 খেলেছেন জাহানারা। এক বছর জাতীয় দল থেকে দূরে থাকার পর টি-20 বিশ্বকাপে আগে ফিরেছিলেন, তবে একটিও ম্যাচ খেলেননি। দেশের মাটিতে আয়ারল্যান্ডের বিরুদ্ধে সীমিত ওভারে সিরিজে ছিলেন, তবে শুধু টি-20তে সুযোগ পেয়েছিলেন, একদিনের ম্যাচ খেলানো হয়নি। আপাতত ওয়েস্ট ইন্ডিজের সফরে জাহানারাকে ছাড়াই যাচ্ছে বাংলাদেশ। এই প্রথমবার মহিলা দল ক্যারিবীয় সফরে যাচ্ছে। ৩টি করে একদিনের ম্যাচ এবং টি-20 খেলবে তারা।